بسم الله الرحمن الرحيم. وما كان المؤمنون لينفروا كافة فلولا نفر من كل فرقة منهم طائفة ليتفقهوا في الدين ولينذروا قومهم إذا رجعوا إليهم لعلهم يحذرون.
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলিহি ওয়া আসহাবিহি হুজ্জাতিল্লাহ ওয়া জামিউস সালিহিনা মিন ইবাদিল্লাহ। আম্মা বা'দ। Islam সমাজ এবং ইসলামী সমাজ, অর্থাৎ Islam একটি সমাজকে ইসলামিক দৃষ্টিভঙ্গিতে সুন্দর একটি সমাজ ব্যবস্থার বিধান তৈরি করে দিয়েছে। সমাজে সচরাচর বাস করতে হলে অনেক রকম চুক্তি, সন্ধি, কাজ এসব সাধারণত হয়েই থাকে। সেই সব কাজের মধ্যে কিছু কাজ যা রয়েছে আমরা অনেক সময় গুরুত্ব দেই না বা দেয়া হয় না, অনেক সময় প্রয়োজনও পড়ে না, কিন্তু যদি সেটা আমরা শরীয়তসম্মতভাবে আঞ্জাম দিই তাহলে একটি সুন্দর ইসলামী সমাজ ব্যবস্থা তৈরি করতে পারি। এবং তার মধ্যে যে বিষয়টি খুব গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে হেবা, অর্থাৎ উপহার, গিফট, বকশিস যাকে আমরা বলি উপহার, যাকে আরবিতে ফার্সিতে হেবা বলা হয়। পরবর্তীতে আরেকটি হচ্ছে গিয়ে সুলহ, যাকে সমঝোতা বা সন্ধি আমরা বলি। দুটি বিষয় নিয়ে আলোচনা করব। তো হেবাটা কি, উপহার কি? উপহার হচ্ছে গিয়ে যে কোনো একটি মাল সম্পদ যার মালিকানা একজনের ছিল, সেই মাল বা সম্পদকে নিজের মালিকানা থেকে বের করে দিয়ে অন্য একজনের মালিকানা করে দেয়া, অর্থাৎ নিজের কাছে ছিল সেটা নিজের কাছ থেকে বের করে অন্যর হস্তান্তর করা এবং হস্তান্তর করার সাথে সাথে তাকে তার মালিক বানানো। তাহলে এরপর থেকে তাকে দেওয়ার পর আমি মালিক থাকলাম না। একে বলা হয় উপহার, গিফট বা হেবা। তবে অন্যকে মালিকানা করানোর সাথে সাথে তার বিনিময়ে হয়তো কিছুই নেবে না, এটাই হচ্ছে গিয়ে উপহার। অর্থাৎ একটা জিনিস একজনকে দেবে, তার বিনিময়ে কিছু নেবেও না, কিন্তু সেই জিনিসের মালিক তাকে করে দেবে। এরপর থেকে তার কোনো অধিকার থাকবে না। নিজের অধিকার থেকে বের করে নিজেকে সে তার অধিকার থেকে বঞ্চিত করে বা আরেকজনের অধিকারে দিয়ে দেয়া, এটাই হচ্ছে হেবা। এবং যে ব্যক্তি হেবা করে, উপহার দেয়, এবং যাকে হেবা করা হয় মানে উপহার দেয়া হয়, তার কিছু শর্ত রয়েছে যে দুজনকেই অবশ্যই বালিগ অর্থাৎ প্রাপ্তবয়স্ক হতে হবে, এবং দ্বিতীয়ত দুজনকেই বুদ্ধিসম্পন্ন হতে হবে, অর্থাৎ আকেল হতে হবে, এবং উপহার দেওয়ার ইচ্ছা থাকতে হবে, যাকে কাসদ বলা হয়। অর্থাৎ উপহার দেওয়ার ইচ্ছাতেই সেটা উপহার দেবে, গিফট করবে, এমন নয় যে দিয়ে দিলাম, কোনো ইচ্ছা না, কোনো ইরাদা না, দিয়ে দিলাম, সেটা উপহার বলা যাবে না। কারণ অনেক সময় অনেক দান খয়রাতও মানুষ করে, কিন্তু সেটা উপহার নয়। উপহার দিতে হলে উপহারের বা গিফটের বা হেবার নিয়ত করতে হবে, কাজতে হেবা থাকতে হবে, মানে হেবার উদ্দেশ্য নিয়ে সেটা দিতে হবে, এবং তার এখতিয়ার থাকতে হবে, জোরপূর্বক যাতে সে কাজ না হয়, রাগের বশে সে কাজ না হয়, ইচ্ছাকৃতভাবে কোনো একটা জিনিস অন্যজনকে হেবা করতে হবে। তবে কোনো শিশু অথবা পাগলের অভিভাবক যদি থাকে, শিশু এবং যেহেতু আমরা বলেছি যে শর্ত হচ্ছে সাবালক হতে হবে এবং আকেল হতে হবে, কিন্তু যদি শিশু এবং পাগল ব্যক্তির কোনো অভিভাবক বা অলি দায়িত্বশীল ব্যক্তি যদি তাদের পক্ষ থেকে কোনো উপহার গ্রহণ করে, তাতে কোনো অসুবিধা নেই। কিছু কিছু বিষয় রয়েছে যে উপহার দিয়ে অনেকেই কোনো ভুলবশত বা কোনো কারণে হয়তো সেটা ফিরিয়ে নিতে চান, তাই কিছু কিছু স্থানে, কিছু কিছু জায়গায়, কোনো কোনো সময়ে কিছু কিছু কোনো কোনো হেবা দেয়া জিনিস বা উপহারকৃত জিনিস ফেরত নেওয়া যাবে না। প্রথমত, যদি কোনো আত্মীয়কে, নিকটাত্মীয়কে, যেমন বাবা, মা, সন্তান, যদি এদেরকে কোনো উপহার দেয়া হয়, সে উপহার ফেরত নেওয়া যাবে না। যদি হস্তান্তর করা হয়ে গেছে, হস্তান্তর না হলে তো কোনো অসুবিধাই নেই, যদি হস্তান্তর করা হয়ে গেছে, তার মালিকানাধীন যদি করে দেয়া হয়েছে, তাহলে সেটা ফেরত নেওয়া যাবে না। ঠিক সেরকম যে যদি নিকটাত্মীয় নয়, যে কোনো ব্যক্তিকে, অন্য নিকটাত্মীয় ছাড়া অন্য কোনো ব্যক্তিকে এমন কোনো গিফট দেওয়া হয়েছে যেটার ক্ষয় হয়েছে, শেষ হয়ে গেছে, দেখা গেল খাওয়ার বস্তু ছিল সেটা খেয়ে শেষ করে ফেলেছে, অথবা শেষ হয়ে যায়নি, নষ্ট হয়ে গেছে, যে কোনো অবস্থাতেই যদি এমন অবস্থা থাকে তাহলে সেটা ফেরত নেওয়ার কোনো প্রশ্ন থাকে না, নিতে পারবে না। যদি সেই মাল শেষ না হয়ে গিয়ে থাকে, নষ্ট না হয়ে গিয়ে থাকে, তাহলে এমন এবং বাকি থাকে, তাহলে এমন অবস্থায় যদি সেটা ফেরত নিতে চায় তাতে কোনো অসুবিধা নেই, যদি নিকট আত্মীয় না থাকে। এবং কিছু কিছু বিষয় আছে যেখানে উপহার দেওয়ার সময় তার বিনিময়ে একটি উপহার নেওয়া হয়। দেখা গেল আমি একটি বই একজনকে উপহার দেব, তাকে বলছি যে আমি এই বইটা উপহার দেব তোমাকে, কিন্তু তোমাকে কলমটা আমাকে দিতে হবে। অর্থাৎ গিফটের বিপরীতে গিফট, উপহারের বিনিময়ে উপহার, দুটোই উপহার। যদি এমন কোনো উপহার থাকে যেটাকে বলা হয় হেবা এ মুআওয়াজা, অর্থাৎ একটার সাথে আরেকটার বিনিময় হলো, পরিবর্তন হলো, যদি এরকম কোনো উপহার থাকে, সেটা জিনিস থাকুক বা কোনো কাজ থাকুক, দেখা গেল আমি এই বইটা তোমাকে উপহার দেব, কিন্তু তার বিনিময়ে আমার একটি কাজ করে দিতে হবে, আমার ঘর পাহারা দিতে হবে, আমার কোনো কাজ করে দিতে হবে, যাই হোক, যদি তার বিনিময়ে কিছু থাকে, এমন বিনিময়ী উপহার অর্থাৎ হেবায়ে মুআওয়াজা যাকে বলা হয়, সেটা ফেরত নেওয়া যাবে না, কারণ তার বিনিময়ে একটি জিনিস নিয়েছে যেহেতু, তাই সেটা আর ফেরত নেওয়া যাবে না। যদি যে জিনিসকে, যে সম্পদকে, যে মালকে উপহারস্বরূপ দেওয়া হয়েছে, দাতা ব্যক্তি যদি মৃত্যুবরণ করে, তাহলে তার উত্তরাধিকার যে সন্তান সন্ততি যারা আছে তাদের কাছ থেকে সেটা ফেরত নেওয়ার অধিকার রাখে না। যদি দাতা ব্যক্তি মারা যায় তাহলে তার উত্তরাধিকারী সেই দানকৃত বা উপহারকৃত জিনিসটি ফেরত নেওয়ার অধিকার রাখে না। ঠিক তদ্রূপ যাকে দেয়া হয়েছে সে যদি মৃত্যুবরণ করে, সেই উপহার দাতা সে তার উত্তরাধিকারী থেকে, তার সন্তান সন্ততি থেকে সেটা ফেরত নেওয়ার অধিকার রাখে না। এবং স্ত্রী এবং স্বামী এরাও সেই নিকট আত্মীয়ের হুকুমেই রয়েছেন। অবশ্য অনেকের মতপার্থক্য আছে, এরা নিকট আত্মীয়ের মধ্যে পড়ে না, কিন্তু স্বামী স্ত্রীর মধ্যেও এহতিয়াত হচ্ছে যে কোনো গিফট, কোনো উপহার, কোনো হেবা দেওয়ার পর সেটা যাতে ফেরত নেওয়ার না হয়। এটা ছিল আমাদের হেবা বা উপহারের বিষয়ে আলোচনা। কিন্তু কিছু কিছু জিনিস রয়েছে যেখানে আমরা সুলহ বা সমঝোতা বা শান্তি চুক্তি বা সন্ধি করতে বাধ্য হই বা সন্ধি করি, সমঝোতা করি, যেটাকে সুলহ বলা হয়। মানুষ তার সমস্ত সম্পদ, মাল সম্পদ যাই হোক না কেন, বা তার কিছু পরিমাণ জিনিস অন্য একজনকে কোনো জিনিসের বিনিময়ে সেটা হস্তান্তর করতে পারে, দিতে পারে, এবং অথবা কারো কাছ থেকে পাওনা আছে, বাকি আছে, কারো কাছে পয়সা পাবে, সেটা থেকে হাত তুলে নিতে পারে, অর্থাৎ বলতে পারে যে আমি আর সেটা নেব না। এটা হচ্ছে সমঝোতা। অর্থাৎ সমঝোতা হচ্ছে গিয়ে যে কিছু জিনিস দিয়ে কিছু জিনিস নেয়া, অর্থাৎ সকল জিনিস হোক, সব সম্পদ মাল হোক বা সামান্য পরিমাণ, অথবা কারো কাছে টাকা পয়সা কিছু ধন সম্পদ রয়েছে সেটা তুলে নেওয়ার দায়িত্ব আছে, কিন্তু সেটা মাফ করে দেয়া, সমঝোতা করে নেওয়া, সেটা হচ্ছে গিয়ে সুলহ। এবং সুলহ একটি নির্দিষ্ট চুক্তি যেটার সাথে খেয়ার ব্যয়, যেটা আমরা পূর্বে আলোচনা করেছি যে ক্রয় বিক্রয়ের সময় ক্রেতা বিক্রেতার মধ্যে 3 দিনের অধিকার থাকে যে সেই ক্রয় বিক্রয় সেটা ভঙ্গ করতে পারে এবং মাল রিটার্ন করতে পারে, ফিরিয়ে দিতে পারে। কিন্তু এই চুক্তি সোল তার অন্তর্ভুক্ত নয়। অথবা সোফা যেটা বলেছিলাম যে জমির যৌথ অধিকারীতে, যৌথ অংশীদারিতে একজন আরেকজনের বিক্রিত জিনিস কিনতে পারে, সেখানে এইসব সমঝোতার অন্তর্ভুক্ত নয়। আলাদা জিনিস, সেটা Islam সম্মত, কিন্তু সমঝোতা বা সোলহ নয়। সোলহের মধ্যেও কোনো সেগা বিশেষ কিছু পড়তে হবে না, শুধুমাত্র দু পক্ষই এতটুকু বুঝিয়ে দিলেই যে আমি আমার মাল তোমার হস্তান্তর করছি, টাকা পয়সা যাই হোক না কেন আরেকজন ঠিক সেই রকম হস্তান্তর করছি, অর্থাৎ বিনিময় করছি, অথবা তোমার দায়িত্বে কিছু টাকা পয়সা ছিল যে আমাকে দেবে, সেটা আমি আমার দায়িত্ব থেকে ছেড়ে দিচ্ছি, আমি সেটা আর নেব না, এরকম বুঝিয়ে দিলেই, একে অপরকে বুঝিয়ে দিলেই, বুঝতে পারলেই দুই পক্ষ, তাতেই যথেষ্ট। আলাদাভাবে কোনো সেগা, কোনো আকদ পড়ার প্রয়োজন নেই। ঠিক অন্যান্য বিষয়ের মতো সোলেও দুপক্ষকেই অবশ্যই বালেগ, আকেল এবং মুখতার থাকতে হবে, অর্থাৎ শরীয়তসম্মত বয়স পর্যন্ত তাকে পৌঁছতে হবে, প্রাপ্তবয়স্ক হতে হবে, বুদ্ধিসম্পন্ন আকেল হতে হবে এবং ইচ্ছাকৃতভাবে সেটা হস্তান্তর করতে হবে, অর্থাৎ জোর জবরদস্তি অথবা রাগের বশে যাতে এসব কাজ না হয়। এবং সে সোলহের কাজ বা ইচ্ছা করতে হবে, এমন নয় যে তুলে দিয়ে দিচ্ছি, তুলে নিয়ে যাচ্ছে, না, তার ইচ্ছা থাকতে হবে যে হ্যাঁ আমি তার সাথে সমঝোতা করছি, আমি তার সাথে সোল করছি, তাহলেই সেটা সোল হবে। আর যদি এরকম না হয়, তার ইচ্ছা না হয়, হয়তো অন্য কিছু হবে, দিয়ে দিল, দান হতে পারে, কিন্তু সোল হবে না। এবং এমন মাল যেখানে বাজেয়াপ্ত করা হয় সরকারের পক্ষ থেকে, আইনের পক্ষ থেকে, বা হাকিমের শার বা শরীয়তসম্মত ব্যক্তিদের পক্ষ থেকে, যাতে সেই সম্পদের উপরে তার ব্যবহার বারণ করে দেয়া না যাতে না হয়। দেখা গেল যে এমন জিনিসে, এমন মালে, এমন সম্পদে সে সোল করতে যাচ্ছে যেখানে তার অধিকার নেই করার, আইন তাকে সে অধিকার থেকে বঞ্চিত করেছে অথবা শরীয়ত তাকে সে অধিকার থেকে বঞ্চিত করেছে, এমন স্থানে এমন মাল সম্পদকে সে সোল করতে পারবে না। যদি দুপক্ষ, দুজন ব্যক্তি একজন অপরজনের সাথে দুটি জিনিস নিয়ে সোল করতে চাচ্ছে, একজন একটি জিনিস দিচ্ছে, আরেকজন আরেকটি জিনিস দিচ্ছে, এখন এই দুটি জিনিস যদি একই জিনিস থাকে, অর্থাৎ এও বই দিতে চাচ্ছে, সেও বই দিতে চাচ্ছে, এও চাল দিতে চাচ্ছে, সেও চাল দিতে চাচ্ছে, সমঝোতার মধ্যে যদি দুপক্ষই যে জিনিসটি রদবদল করতেছে, নেয়া দেয়া করছে, এই দুটি জিনিস যাতে যদি একই রকম হয়, এখানে কিছু বিষয় রয়েছে, কিছু বিধান রয়েছে, যদি একই জিনিস থাকে এবং তার ওজন এবং পরিমাণ জানা থাকে, তাহলে এমন অবস্থায় যদি দুজনেরই জিনিস একই পরিমাণে হয়, একই রকম হয়, তাহলে এখানে সোল সঠিক বলে প্রযোজ্য হবে। সোল সঠিক এখানে সহি বলে বলতে হবে, কারণ দুজনেরই সমপরিমাণ একই রকমের একই কন্ডিশনের রয়েছে, একই শর্তাবলী তাদের, তাতে কোনো অসুবিধা নেই, একজন দিয়ে আরেকজনের কাছ থেকে নিতে পারে। কিন্তু যদি পরিমাণ একজনের বেশি হয়, অর্থাৎ যদি কেজি বা সের ওজনের জিনিস হয়, একজনের 2 কেজি একজনের 1 কেজি যদি হয়, সে অধিক পরিমাণ যদি থাকে, তাহলে সেখানে সোল সঠিক হবে না, কারণ এখানে সুদের সম্ভাবনা থাকে আর যা হারাম। তাই সোল সমপরিমাণ জিনিসে থাকতে হবে। তবে এটা হচ্ছে গিয়ে যদি জানা থাকে, কিন্তু যদি জানা না থাকে, সম্ভাবনা দেয় যে হয়তো একজনের কম বেশি হতে পারে, হয়তো তারটা কম, হয়তো আমারটা কম, হয়তো তারটা বেশি, হয়তো আমারটা বেশি, অথবা এমন জিনিস যার কৈফিয়ত বা জিনিসের কিছু উত্তম জিনিস, তুলনামূলকভাবে একটি ভালো জিনিস একটি খারাপ জিনিস থাকতে পারে, হয়তো সম্ভাবনা দেবে হয়তো তারটা ভালো, হয়তো আমারটা ভালো, যদি এই সম্ভাবনাও থাকে তাহলেও কোনো অসুবিধা নেই। কিন্তু যদি জানা থাকে কম বেশি থাকলে সেখানে সোল করা যাবে না। কিন্তু যদি জানা না থাকে, নির্দিষ্টভাবে সন্দেহ থাকতে পারে, সেখানে দুটা জিনিস করতে পারবে এবং সোল সেখানে সঠিক হবে। শেষ বিষয় যেটা, যদি দুজন কোনো জিনিসের উপরে সোল করে থাকে এবং সমঝোতা করে থাকে এবং দুপক্ষই যদি রাজি থাকে যে সমঝোতাকে শেষ করে দেবে, নিজের নিজের জিনিস ফিরিয়ে নেবে, যদি দুপক্ষ রাজি থাকে তাহলে দুপক্ষই এ নিজে নিজের জিনিস ফিরিয়ে নিতে পারে, অর্থাৎ এই সোলকে, এই সমঝোতাকে ভঙ্গ করে দিতে পারে, শেষ করে দিতে পারে, বাতিল করে দিতে পারে, তাতে কোনো অসুবিধা নেই। অথবা সোল করার সময়, সমঝোতা করার সময়, সন্ধি করার সময় একজন আরেকজনকে অধিকার দিয়েছে যে যদি তোমার পছন্দ না হয়, যদি তোমার কোনো অসুবিধা হয়, তুমি এসে ফিরিয়ে দিয়ে যেও। যদি এরকম অধিকার কাউকে দিয়ে থাকে তাহলে সে যার অধিকার, সে ইচ্ছা করলে সে ফেরত দিয়ে সে সোল বা সমঝোতা বা সে সন্ধি বাতিল করতে পারে। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
اللهم تفضل على علمائنا بالزهد والنصيحة وعلى المتعلمين بالجهد والرغبة، وعلى المستمعين بالاتباع والموعظة، برحمتك يا أرحم الراحمين.